হচ্ছে না?
নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি।
হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে শাপলা। আজকে এই শাপলা আমি রান্না করব।
কি হচ্ছে দেখ, শোন,
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর কি দিয়ে রান্না করব সেটা আমি রান্নাঘরে গিয়ে বলবো।
শুনতে পাচ্ছিস?
আপনারা রান্নাঘরে আসুন, দেখুন আমি কিভাবে শাপলাটা রান্না করি। এই শাপলা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ওর জন্য এখানে নিয়ে নিয়েছি 250 চিংড়ি মাছ, কেটে ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, চিনি, নুন, সর্ষে বাটা, দুধ, সাদা তেল, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে, আর কিছু লাগবে না। প্রথমে আমি শাপলাটা একটু কেটে নেব।
কেন লেবুতে হাত দেবে না, আমার উজালা রয়েছে এখানে।
এই ফুলগুলো দিয়েও বড়া খাওয়া যায় শাপলা।
কেন
আমি প্রথমে ছোট ছোট করে কেটে নেবো, দিয়ে ছাড়িয়ে নেবো। হাতে করেই এগুলো ছাড়ানো যায়, এগুলো ছাড়ানো
না, ওটা রয়েছে, ওটা
রয়েছে তো, এইটুকু রয়েছে।
কিছু কঠিন কাজ না।
তাহলে এটাতে ফেলবো।
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, এটা হাতে করেই ছাড়ানো যায় আর হাতে করেই কাটা যায়, বটির দরকার হয় না। এইভাবে আমি সব শাপলা ছাড়িয়ে নেব।
খাচ্ছে।
এই দেখুন বন্ধুরা, শাপলা সব ছাড়িয়ে নিয়েছি আর হাতে করে কেটেও নিয়েছি।
বল ওইখানটা
এইবার আমি একটু নুন মাখিয়ে রাখবো। এটা নুন মাখিয়ে রাখলে তাহলে রসটা, এমনি এটা জলের জিনিস, এটা জল থাকে, জলা থাকে, আর একটু নুন মাখিয়ে রাখলে তাহলে জলটা ঝরে যাবে, মানে রসটা মরে যাবে, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
আমি দেখছিলাম বড় জমি তো,
এই জন্য আমি একটু নুন মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো।
বড় জমি তো ইয়ে।
এই দেখুন বন্ধুরা, আমি নুন মাখিয়ে চটকে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এই দেখুন ধুয়ে এনেছি। আর এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এই চিংড়ি মাছটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দেবো আমি সাদা তেল। তেলটা একটু গরম হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলেই দিয়ে দেবো, ওই তেলেই দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা একটু ভেজে নেবো।
পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে। এবার আমি এই শাপলাগুলো একটু চিপে চিপে দেবো। শাপলাগুলো পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেবো। যেহেতু শাপলাতে নুন মাখিয়ে রেখেছিলাম, ধুয়েছি, যদিও ধুয়ে নিয়েছি, তাই ওতে একটা নুনের ভাব আছে, তাই অল্প একটু সামান্য লবণ দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে শাপলাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ভেজে নেবো। পেঁয়াজের সঙ্গে শাপলা খানিকক্ষণ ভেজে নিয়েছি। এইবার আমি দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে শাপলাটা একটু নেড়ে চেড়ে নেবো, 2 মিনিট নাড়বো। 2 মিনিট নাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছ ভেজে রাখা। চিংড়ি মাছের সঙ্গে শাপলা একটু মিশিয়ে নেব। চিংড়ি মাছের সঙ্গে শাপলা মিশিয়ে নিয়েছি। এবার স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এইবার আমি দিয়ে দেবো একটু দুধ। এটা দিলে শাপলাটা আরো খেতে সুস্বাদু হয়, আর এমনি তো শাপলা ভালো লাগে খেতে। এই দেখুন বন্ধুরা, শাপলাটা সেদ্ধ হয়ে গেছে আর শাপলাটা আমার হয়েও গেছে। আর এটা 2 মিনিট দুধ দেওয়ার পর 2 মিনিট শাপলাটা রেখেছিলাম, তাতে শাপলা এমনিই শাপলাতে জল লাগে না, এতে যা জল বেরিয়ে যায় এটা হয়ে যায়। যদিও আমি নুন মাখিয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, তার জন্য খুব কম টাইমে রান্নাটা হয়ে যায়। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো কাঁচা একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে একটা খেতে অসাধারণ টেস্ট লাগে। এবার আমি নামিয়ে নেবো। শাপলাটা হয়ে গেছে আমার। চিংড়ি মাছ দিয়ে শাপলা অসাধারণ দেখতে।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে শাপলাটা। আর এই সময় শাপলা অ্যাভেলেবেল পাওয়া যায়, বর্ষার সময় শাপলা তো খুবই পাওয়া যায়। দিয়ে আমাদের এই এক কাকু দিয়ে গেছে, ওই জন্য আমি রান্নাটা করলাম। আর আপনারাও এইভাবে যেভাবে আমি শাপলাটা দেখেছি চিংড়ি মাছ দিয়ে সেভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এমনিতেও শাপলা যে কোনো রান্নার রেসিপি ভালো লাগে, এই শাপলার বড়াও ভালো লাগে। আর আমি যেভাবে রান্না করেছি সেভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।